ময়মনসিংহ বিভাগে কর্মরত প্রাণিসম্পদ দপ্তরের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় বিভাগীয় প্রাণিসম্পদ অধিদপ্তরের উদ্যোগে ময়মনসিংহ নগরীর সারিন্দা রেস্টুরেন্টে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
বিশ্বমানের MRI CT scan পরীক্ষা এখন স্বদেশ হাসপাতালে, থাকছে 25% পর্যন্ত ছাড়।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রাণিসম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ রিয়াজুল হক।
ময়মনসিংহ হচ্ছে কিন্তু আমাদের সেকেন্ড হোম। এখানে আমি লেখাপড়া করেছি, এটা আমার শেকড়। এখানে আসছি, এটা অন্যরকম একটা অনুভূতি। এখান থেকে লেখাপড়া করেছি, এখান থেকে শপথ নিয়ে গিয়ে গণমানুষের জন্য কাজ করার জন্য উজ্জীবিত ছিলাম। আমি মহাপরিচালকের সেকেন্ড টাইম আমি এখানে এসেছি। প্রথমে আমি সিলেট থেকে শুরু করেছি। অনুভূতির এটা অন্যরকম একটা স্পর্শ এবং এখান থেকে আবার নতুন করে শপথ নেওয়া, এই দেশ 2041-এর উন্নত দেশ হবে। ময়মনসিংহে বাদ দিয়ে না, কারণ এখানেই আমাদের বিদ্যাপীঠ ছিল। এখান থেকে সারা বাংলাদেশে আমরা সেবা প্রদান করার জন্য বিজ্ঞানীরা বের হয়ে যায়। সুতরাং এই জায়গাটার গর্ব আলাদা, এটার অনুভূতি আলাদা এবং এটার সমৃদ্ধি আলাদা। এখান থেকে গিয়েই কিন্তু আমরা নতুন করে একটা এরাতে প্রবেশ করব এবং আমরা যে আজকে কথাগুলো বললাম সেটা বাস্তবায়ন, আমরা সকলেই ঐক্যবদ্ধ থাকবো, একাত্ম হয়ে কাজ করে এই দেশকে সমৃদ্ধ।
অনুষ্ঠানের শুরুতেই প্রধান অতিথিকে ফুলেল শুভেচ্ছায় বরণ ও সম্মাননা ক্রেস্ট দিয়ে সংবর্ধিত করা হয়।
আর এই যে আজকে উপজেলা লাইভস্টক অফিসার, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, জেলা প্রশিক্ষণ কর্মকর্তা, তারপরে আমাদের ভেটেরিনারি অফিসার এবং অন্যান্য যে ইনস্টিটিউটের কর্মকর্তা রয়েছেন, সকলের মিলে একটা সম্মিলন বা একটা মিলন মেলা যে হলো, এই মিলন মেলায় শুধু যে আমাদের একটা মানে গেট টুগেদার বা একটা মত বিনিময় সভা, এখানে আমাদের একজন আরেকজনের সাথে শেয়ারিং হয়েছে, অভিজ্ঞতা বিনিময় হয়েছে। সেই অভিজ্ঞতার আলোকে আমরা অনেকে জ্ঞান সমৃদ্ধ লাভ করেছি এবং এই সমৃদ্ধ হয়ে আমরা হয়তো ফিল্ডে এই জ্ঞানগুলো কাজে লাগাবো এবং মহাপরিচালক মহোদয়ের দিক নির্দেশমূলক আমরা কাজ করবো। কাজ করলে হয়তো আমরা এই প্রাণী সম্পদকে 2041 সালে নিশ্চয়ই আমরা একটা উন্নত বাংলাদেশ আমরা গড়ে তুলতে সক্ষম হব বলে আমরা মনে করি।
সভায় বিভাগের চারটি জেলা উপজেলায় কর্মরত প্রাণিসম্পদ দপ্তরের বিভিন্ন পর্যায়ের 60 জন কর্মকর্তা অংশগ্রহণ করেন।
আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তরের মাননীয় মহাপরিচালক মহোদয় এবং 2041 সালে বাংলাদেশ উন্নত বাংলাদেশ গড়তে আজকে মহাপরিচালক মহোদয় দিক নির্দেশনামূলক আমাদের বক্তব্য দিয়েছেন এবং এখানে আমাদের ফিল্ড পর্যায়ে প্রায় 60 জন কর্মকর্তা এখানে উপস্থিত ছিলেন এবং এই মেসেজটা আমাদের ফিল্ড পর্যায়ে চলে গেল এবং যা আমাদের 2041 সালে স্মার্ট বাংলাদেশ, স্মার্ট লাইভস্টক গড়তে সহায়তা করবে।
বিভাগীয় প্রাণী সম্পদ দপ্তর ময়মনসিংহের মাঠ পর্যায়ে কর্মকর্তাদের সাথে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক মহোদয় যে মত বিনিময় করলেন, সেই মত বিনিময়ের মাধ্যমে আজকে আমার ফিল্ড পর্যায়ে যে সমস্ত সমস্যা সমাধান সকল কিছু আমার মহাপরিচালকের সম্মুখে মাঠ পর্যায়ের কর্মকর্তারা উপস্থাপন করেছেন। মহাপরিচালক মহোদয় অত্যন্ত ধৈর্য সহকারে কয়েক ঘন্টা ব্যাপী মাঠ পর্যায়ের সমস্ত সমস্যা শুনেছেন এবং কিভাবে সুন্দরভাবে সমাধান করা যায় সেই ব্যাপারে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। ইনশাআল্লাহ আমরা সেইভাবে এগুলো বাস্তবায়ন করব। 2041 সালের মধ্যে স্মার্ট সমৃদ্ধ উন্নত বাংলাদেশ গড়ার জন্য যে সমস্ত প্রতিশ্রুতি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে বাস্তবায়ন করার জন্য দিয়েছেন, সেইগুলো আমরা বাস্তবায়ন করব।
সভায় সভাপতিত্ব করেন বিভাগীয় প্রাণী সম্পদ অধিদপ্তরের পরিচালক ডাক্তার মনোরঞ্জন ধর। বিশেষ অতিথির বক্তব্য দেন ময়মনসিংহ ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউটের পরিচালক doctor Mohammad Zakir Hossain O Netrokona Institute of Livestock Science and টেকনোলজির অধ্যক্ষ ডাক্তার দীনবন্ধু সাহা।